ডাম্পারের সঙ্গে মোটর বাইকের ধাক্কায় গুরুতর জখম দুই কিশোর, তার মধ্যে এক কিশোরের মৃত্যু হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের MANTESWAR থানার বসন্তপুর এলাকায়। ডাম্পারের সঙ্গে মোটর বাইকের সংঘর্ষের জেরে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয় বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মোটর সাইকেলে করে কুসুমগ্রামের দিকে যাওয়ার পথে বসন্তপুর এলাকায় ডাম্পারের সঙ্গে ধাক্কা হয় মোটর বাইকের, আর তার জেরে গুরুতর জখম হয় দুই কিশোর। একজনের নাম জানা গেছে জাইদুল শেখ, বয়স পনেরো বছর, তার বাড়ি MANTESWAR থানার ভান্ডারপুর গ্রামে। অপরজনের নাম রমজান শেখ, বয়স ষোলো বছর, তার বাড়ি মেমারি থানার বড় পলাশন এক অঞ্চলের গয়েশপুর গ্রামে। গুরুতর জখম অবস্থায় দুজনকে নিয়ে আসা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। তার মধ্যে জায়েদুল শেখ MANTESWAR থানার ভান্ডারপুরের বাসিন্দা, তার মৃত্যু হয়েছে বলে চিকিৎসকরা জানিয়েছেন। ঘটনার জেরে দীর্ঘক্ষণ ক্ষোভে ফেটে পড়েন এলাকার বাসিন্দারা। রাস্তা অবরোধ করে শুরু হয় তুমুল বিক্ষোভ। পরবর্তী সময়ে প্রশাসনের আশ্বাসে অবরোধ মুক্ত হয় রাস্তা, যানবাহন চলাচল স্বাভাবিক হয় পুলিশের হস্তক্ষেপে।
আমি বলছি কে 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 আমি তো কে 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 বলছি?
মরে গিয়েছে, ওর কি
ওটা বসন্তপুর।
বসন্তপুর কোন থানার আন্ডারে?
MANTESWAR থানা।
MANTESWAR থানা। এদের বাড়ি কোথায়? এদের
এদের বাড়ি হচ্ছে তোমার একজনের গয়েশপুর, একজনের বাড়ি হচ্ছে তুল্য, ইয়ে তুল্য না ভাড়াপুর, ভাড়াপুর একজন তুল্য, ইয়ে ভাড়া, তুল্য ভাড়ারপুর আর গয়েশপুর।
তুল কি গয়েশপুর। যে মারা গেছে তার বাড়িটা কোথায়?
ভান্ডারপুর।
ভান্ডার ভান্ডারপুর।
ভান্ডারপুর। হ্যাঁ।
এর নামটা কি যে মারা গেছে?
জাইরুল।
জাহিরুল।
না, রমজান, জাইরুল না রমজান, জাহিদুল শেখ।
জাহিদুল, ঘটনাটা একটু বলো তো।
ঘটনাটা ওরা মোটরসাইকেলে যাচ্ছিলো, সামনাসামনি ডাম্পারে মেরে দিয়েছে।
আচ্ছা, দুজন ছিল।
হ্যাঁ, দুজন।
আর একজনের অবস্থা কেমন?
ওর অবস্থা খুব একটা ভালো নয়।
ও ভর্তি আছে এখানে?
হ্যাঁ।
আমি বলছি কে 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 বলছি?